রাশিয়ার সহায়তায় আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ঘোষণা দিয়েছে ইরান। দেশটির ইরান পারমাণবিক শক্তি সংস্থা এইওআই এর প্রধান মোহাম্মদ এসলামি এই ঘোষণা দেন। গত রোববার তাসনিম নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মোহাম্মদ এসলামি জানান, ইরান তার জ্বালানি উৎপাদনে পরিচ্ছন্ন ও টেকসই উৎসবের ব্যবহার বাড়ানোর লক্ষ্যে রাশিয়ার সহযোগিতায় আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে যাচ্ছে। তিনি জানান, ইরান ও রাশিয়ার মধ্যে সম্প্রতি নতুন একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার অধীনে যৌথভাবে এই আটটি পারমাণবিক কেন্দ্র নির্মিত হবে। এর মধ্যে চারটি কেন্দ্র বুশেহর প্রদেশে এবং বাকি চারটি ইরানের অন্যান্য অঞ্চলে নির্মাণের পরিকল্পনা রয়েছে। সরকারের পক্ষ থেকে পরবর্তী এসব স্থানের নাম ঘোষণা করা হবে। এসলামি জানান, বিভিন্ন এলাকায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের মাধ্যমে ইরান তার ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য স্থিতিশীল ও পরিচ্ছন্ন জ্বালানির সরবরাহ নিশ্চিত করতে চায়। এসলামি আরও জানান, ইরানের উপকূলীয় অঞ্চলেও একটি পারমাণবিক কেন্দ্র নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ইতিমধ্যে গুলিস্তান প্রদেশে একটি নতুন প্রকল্প শুরু হয়েছে এবং সেখানে উপযুক্ত স্থানও নির্ধারণ করা হয়েছে। এইওআই প্রধান জানান, রাশিয়ার সহায়তায় এসব নতুন কেন্দ্র নির্মাণের মাধ্যমে ইরান বিশ হাজার মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করবে। এটি দেশটির জ্বালানি স্বনির্ভরতা ও টেকসই উন্নয়নের পথে এক বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।